বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকে আমরা কালার থিওরির আরেকটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে কালার প্রোফাইল। তো এই কালার প্রোফাইল সম্পর্কে আমাদের ধারণা থাকা উচিত যে কালার প্রোফাইলটা কি, কারণ এটা আপনি ফটোশপ ইলাস্ট্রেটর যখন ব্যবহার করবেন তখন কালার সেটিংয়ের মধ্যে এই কনসেপ্টগুলো কিন্তু আসবে। যেমন এর আগে আমরা শিখছিলাম কালার স্পেস, color profile, এই কথাগুলো আপনার কিন্তু কনসেপ্টগুলো কিন্তু আসবে। তো এই জিনিসগুলো সম্পর্কে প্রাথমিক ধারণা থাকাটা খুবই দরকার। তো প্রথম আমরা কালার প্রোফাইলের ডেফিনেশনটা আমরা সম্পর্কে জানি যে a color profile is a set of data that characterize a device color space like a monitor or printer in term of a standard color space such as S R G B. তাহলে আমরা জিনিসটা বুঝতে পারতেছি যে আমরা যখন কোনো একটা প্রজেক্টের জন্য, ধরেন আমরা মনিটর বা প্রিন্টার যে কোনো মিডিয়ার জন্য বা যে কোনো ডিভাইসের জন্য আমরা যখন স্পেসিফিক বিভিন্ন ডাটা যেমন ক্যারেক্টার, বিভিন্ন বৈশিষ্ট্য, কালার স্পেসগুলো যখন আমরা ব্যবহার করি, যেমন মনে করেন আমরা কোনো একটা ডিজাইনের জন্য আমরা ধরেন সিলেক্ট করলাম, সেখানে কালার স্পেসটা হচ্ছে কি এসআরজিবি, এবং আরও বিভিন্ন ক্যারেক্টার আমরা কি করলাম, ডাটাগুলো সেট করলাম। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো আমরা কালার স্পেসে সেটিংগুলো যখন আমরা করি কালার সেটিংয়ে, এই বৈশিষ্ট্যগুলোকে একসাথে আমরা কালার প্রোফাইল বলে থাকি। তখন আমরা বলি যে মনিটরের জন্য এই কালার প্রোফাইলটা সেট করতে হবে বা প্রিন্টারের জন্য এই কালার প্রোফাইলটা সেট করতে হবে। ওই কালার প্রোফাইলের ভিতরে কিন্তু কালার স্পেসের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আমরা সেট করে থাকি। তো কালার প্রোফাইলের উদ্দেশ্যটা কি? তো color profile ensure color consistency across different device. তাহলে এই কালার প্রোফাইলের মাধ্যমে নিশ্চিত করবে যে আপনি বিভিন্ন ডিভাইসে কালারের কনসিস্টেন্সিটা যেন ঠিক থাকে। Meaning that the color you see on your monitor are similar to what you see on another device or when printed. তাহলে আপনি যখন কোনো একটা ডিজাইন যখন আপনি মনিটরে দেখবেন ধরেন, তো মনিটরের আপনি ডিজাইনটা যখন আবার আপনি মোবাইলে দেখবেন বা টিভিতে দেখবেন, যেন ওই মাধ্যমে আপনি কিভাবে সেট করলে কালার প্রোফাইলটা সেট করলে ওখানে যেন আপনি সিমিলার রেজাল্টটা আপনি দেখতে পারেন। অথবা আপনি যদি মনিটর থেকে আপনি যদি প্রিন্ট করেন, তাহলে মনিটরে যেভাবে আপনি কালারটা দেখতেছেন ওই কালারটা যেন আপনার প্রিন্টারের মধ্যে আপনি দেখতে পারেন। এই যে কনসিস্টেন্সিটা, এই যে সামঞ্জস্যতা বিধান করার জন্যই কিন্তু কালার প্রোফাইলটা আমাদের দরকার। তাহলে আমরা কিভাবে কালার প্রোফাইলটা সেট করলে আমরা মনিটরে যেটা রেজাল্টটা দেখব একই রেজাল্টটা আমরা যেন অন্যান্য ডিভাইসে দেখতে পারি, বা অন্যান্য ডিভাইসের জন্য আমরা দেখার জন্য কিভাবে কালার প্রোফাইলটা আমরা সেট করব। অর্থাৎ আপনি মনিটর থেকে যদি মোবাইলে কোনো একটা ইমেজ কাউকে পাঠান, তো ওইটা কি প্রোফাইলে সেভ করে আপনি ওখানে পাঠালে উনি এটা সহজে দেখতে পারবেন। অথবা আপনি কম্পিউটারে একটা ইমেজ আপনি তৈরি করছেন, ওখানে যে কালারের যে আপনি দেখতেছেন, কালারগুলো যে দেখতেছেন, সেই কালারগুলো কি প্রোফাইলে সেট করলে ওইটা প্রিন্ট দেওয়ার পরে আপনার মনিটরের কালারের সাথে আপনার প্রিন্টের রেজাল্টের কালারটাও যেন সেম থাকে। তো এখন আমরা যে কনসেপ্টটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে যে icc profile. তো এই জিনিসটাও সম্পর্কে আমাদের ধারণা রাখা উচিত। তো আইসিসি শব্দের দেখেন মিনিং হচ্ছে ইন্টারন্যাশনাল কালার কনসোর্টিয়াম প্রোফাইল, এটাকে বলা হয় I C C profile, which are standardized color profiles used to ensure consistent color across different device. তাহলে এটার অর্থ হচ্ছে যে ইন্টারন্যাশনালি একটা স্ট্যান্ডার্ড color profile আছে যে কোন ডিভাইসে কীরকম আপনার কালার প্রোফাইলটা হবে সেটার একটা ইন্টারন্যাশনাল একটা কালার স্ট্যান্ডার্ড আছে, এটাকে আপনি এটাকে আমরা বলা হয় icc profiles. তো এখন আমরা দেখব যে আইসিসি প্রোফাইলটা কেন প্রয়োজন। তো এক নম্বর পয়েন্ট হচ্ছে যে কালার অ্যাকুরেসির জন্য, যে ensure that colour are accurate and consistent across different device. তো বিভিন্ন ডিভাইসের জন্য কালার অ্যাকুরেট কালার এবং কনসিস্টেন্সিটা এনশিওর করে। তারপরে আইসিসি প্রোফাইলের মাধ্যমে আপনি প্রফেশনাল স্ট্যান্ডার্ড জিনিসটা আপনি মেনটেন করতে পারবেন, যেমন crucial for maintaining high standard in professional photography, design, printing, এগুলোর জন্য আপনি প্রফেশনাল স্ট্যান্ডার্ড আপনি কালার মেনটেন করতে পারবেন। Client expectation, meeting client expectation by delivering consistent color across different output. অর্থাৎ আপনার ক্লায়েন্ট যেরকম এক্সপেকটেশন চাবে, মানে কালারগুলো বিভিন্ন আপনার ডিভাইসে আউটপুটটা যেরকম এক্সপেকটেশন চাবে সেটা আপনি কি করতে পারবেন, মেনটেন করতে পারবেন যদি আপনি icc profile সম্পর্কে আপনার ভালো ধারণা থাকে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।